আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে সন্ধ্যা থেকে ফেসবুকে একটা ভিডিও নিশ্চয়ই অনেকেরই নজর কেড়েছে, আমারও কেড়েছে, যে পবিত্র কোরআন শরীফ, সেই পবিত্র কোরআন শরীফকে দিয়ে এক শ্রেণীর নাস্তিক কাফের যারা আছে তারা ফুটবল খেলছে, হাতে নিয়ে ফুটবল খেলছে, কেউ পায়ে লাথি দিচ্ছে, কেউ পাতা ছিঁড়ে ছিঁড়ে এখানে সেখানে ফেলছে, আর আশেপাশে অপেক্ষমান জনতা সেটা বসে বসে দেখছে। তো এরপরে বিষয়টা নজরে আসে আমার, আমি একটু ইনভেস্টিগেশন করেছি। আজকের দিনে ঠিক তেমনই একটা ঘটনা আছে, বাট আমি আবারও বলি, আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটা কি আসলেই আজকের দিনের না অতীতের, সেটা কিন্তু আপাতত কনফার্ম না, ঠিক আছে? কারণ অনেক সময় আছে আমরা যারা ফেসবুকে বা ইউটিউবে কন্টেন্ট বানাই, পুরনো অনেক কিছু আমরা রানিং ঘটনার সাথে জোড়া দিয়ে দিই, সেই কারণে আমি শতভাগ বলতে পারি না যেটা আজকের ঘটনা, বাট আজকে একটা ঘটনা ঘটছে। ঘটনা হচ্ছে যে উত্তর ইউরোপের দেশ সম্ভবত নরওয়েতে অনেক বাঙালি আছেন, সেইখানে যারা ইউরোপে ঢুকেন ওইখান থেকে পাসপোর্ট পাওয়া খুব সোজা, সেই কারণে নরওয়ে অনেকের পছন্দ। তো নরওয়েও বেসিক্যালি আপনার একটা কি বলা হয় রাজতান্ত্রিক সরকার। তো নরওয়ে আপনার এটা মুসলিম প্রধান দেশ না, বা সেইখানে সম্ভবত খ্রিস্টান ধর্মের বা ধরেন একটু নাস্তিকতার সংখ্যাটা বেশি। আমি ওইখানে আসলে ডাটাতে পাইনি যে সেইখানে কোন ধর্মের আধিপত্যটা বেশি। তো যাই হোক, ইসলাম নরওয়েতে খুব বেশি র্যাপিডলি গ্রোথ করছে, মানে অনেক অমুসলিম দেশেই মানুষ দিনে দিনে ইসলামের ছায়াতলে আসছে, বিজ্ঞান যত উন্নত হচ্ছে, মানুষ যত জানতে পারতেছে ইসলাম নিচ্ছে। এখন এই ইসলাম নেওয়ার ফলে, অনেকে ইসলাম গ্রহণ করার ফলে ওইখানে যারা আপনার কি বলা হয় যে অ্যান্টি ইসলামিক মেন্টালিটির আছেন বা ধর্ম বিরোধী মানুষ আছেন, যারা খোলামেলা স্বাধীনচেতা জিনিসগুলাকে পছন্দ করেন, তাদের কাছে ইসলাম একটা বড় ঝামেলার বিষয় হয়ে দাঁড়াইছে। আর সেই কারণে অতীতীয় বিভিন্ন সময়ে এই নরওয়েতে কিন্তু ইসলামিক পোশাক, ইসলামিক কালচার নিয়ে স্থানীয় যারা নর নরওয়ের বাসিন্দা আছেন তাদের মধ্যে ছোটখাটো সংঘাতের ঘটনা কিন্তু আছে। তো আজকে নরওয়ের রাজধানী অসলোতে আপনার সংসদ ভবনের সামনে একটা বিশাল সমাবেশ আয়োজন করে ইসলাম বিরোধী যে মেন্টালিটি শক্তিটা আছে নরওয়েতে তারা, তো সেই সমাবেশে বেশ কিছু মনে হয় কয়েক হাজার মানুষ সেখানে উপস্থিত হয়। উপস্থিত হয়ে তারা আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ আছে সেই কোরআন শরীফকে সেখানে প্রকাশ্যে তারা ছিঁড়ে এবং ঢিল মারে। তবে লাথি দেওয়ার যে বিষয়টা, এটা গণমাধ্যম থেকে আমি কয়েকটা আন্তর্জাতিক মাধ্যমে দেখেছি, ওইভাবে আসেন। এবার তারপরেও এই যে সাহসটা, নাউজুবিল্লাহ, আল্লাহগুলোর বিচার করবে শতভাগ। আর এরা আসলে হয়তো বোঝে না, আল্লাহদেরকে প্রথম কথা হচ্ছে যে বোঝার তৌফিক দান করুক, কারণ না বুঝলে তাদের কাছে এটা খুব সিম্পল একটা বই, কয়েকটা কাগজের পৃষ্ঠা হয়তো বা, বাট যারা ধর্মীয় বিষয়টা আছে তাদের কাছে তো এটা আসলে জীবনের চেয়ে মূল্যবান একটা বিষয়বস্তু। তো সেইখানে যখন তারা এই কর্মকাণ্ডগুলো করে, আলহামদুলিল্লাহ নরওয়ের ভিতরে যে মুসলিম কমিউনিটি আছে, বাঙালি সহ বিশ্বের অন্যান্য দেশের যারা সিটিজেন প্রাপ্ত প্লাস হচ্ছে যারা অরিজিনাল নরওয়ের সিটিজেন, তাদের মধ্যে বিষয়টা নিয়ে কিন্তু প্রতিবাদ হয়, আর তারাও সেখানে পাল্টাপাল্টি একটা অবস্থান নেয়। এখন দুই গ্রুপের এই পাল্টাপাল্টি অবস্থানের কারণে সেইখানে আজকে বিশাল সংখ্যক একটা সেনা মোতায়েন করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হচ্ছে। খবরের সূত্র হচ্ছে রাশিয়ার সংবাদ মাধ্যম থেকে, তারপর হচ্ছে যে নরওয়ের সংবাদ মাধ্যম থেকে, এটা নিশ্চয়ই অনেকে দেখেছেন, বাংলাদেশের বেশ কয়েকটা পত্রিকাও এটাকে কাভার করেছে। তো সব মিলিয়ে পরিস্থিতি শেষ পর্যায়ে একজন মহিলা যখন কোরআন শরীফের পাতা ছিঁড়ে ঢিল মারেন তখন আসলে হাতাহাতি হয়, কিছুটা সংঘর্ষ হয়েছে, কিছু আহত হয়েছে, বাট ঠিক ওইখানে নিহতের ঘটনা ঘটনায় বা কি পরিমাণ আহত হয়েছে সেটাও সংখ্যাটা উল্লেখ না, বাট সেখানে একটা মারামারির সিচুয়েশন তৈরি হয়েছে। এর পরবর্তীতে পুলিশ এসে কন্ট্রোল করে। তো এই আন্দোলনটা সন্ধ্যা নাগাদ নরওয়ের টাইম বেশ কয়েক ঘন্টা ছিল, এরপরে পরিবেশ এখন শান্ত। আর এরপরেই বেসিক্যালি এগুলো আন্তর্জাতিক মাধ্যমে আসছে, যা বিশেষ করে যারা আমরা ধর্মকে ভালোবাসি। বাট ফেসবুকে যে ভিডিওটা আসছে আমি শিওর না, হতে পারে এটা আজকের ঘটনার বা হতে পারে এটা অতীতের ঘটনার, কিন্তু এই ঘটনাটা ঘটছে। এখন অবশ্যই একজন মুসলমান হিসেবে আমি এটা তীব্র নিন্দা জানাই। আসলে আমি যেই দেশে থাকি এটা একটা নাস্তিক দেশ, সাউথ কোরিয়া, বাট এইখানে ধর্মীয় স্বাধীনতাটা অনেক বেশি। এখানে আপনি হিজাব পরেন, দাড়ি রাখেন, আসলে কোরিয়ান মানুষদের কোনো চুলকানি নাই। কিন্তু ইউরোপের কিছু কিছু দেশে এটা চুলকানি আছে। এখানে হচ্ছে যে কে হিজাব করলো, কে না করলো, কে দাড়ি রাখলো, রেসিজমের শিকার হওয়া, ধর্মবিদ্বেষী মেন্টালিটির শিকার হওয়া, এগুলা কিছু কিছু দেশে আছে। এখন আমরা আসলে ওই দেশে জিহাদি কোনো কথা বলার সুযোগ নেই, আপনার খেয়াল রাখতে হবে, কারণ ওইসব দেশে আপনি কোনো জিহাদি কথা বললে বা উস্কানিমূলক কথা বললে ঝামেলায় পড়বেন। যারা বিশেষ করে ওইসব দেশে আছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি। আমি আসলে এখন দোয়া ছাড়া এই পরিবারগুলোর জন্য বা এই যে কি বলা হয় যে অ্যান্টি ইসলামিক মেন্টালিটি যাদের মধ্যে দেখা দিছে বা ইসলাম ফোবিয়া যাদের মধ্যে আছে, তাদেরকে আল্লাহ যেন হেফাজত করে, তাদেরকে আল্লাহ যেন প্রকৃত বুঝ জ্ঞান দান করে। আর আমাদের মুসলমানদেরও এখান থেকে বেশ কয়েকটা জিনিস শিক্ষা নেওয়ার বিষয় আছে। বর্তমানে মুসলমানরা আমরা শুধু ভাই ম্যাক্সিমাম আছেন মাশাআল্লাহ পাঁচ দশ পার্সেন্ট ভালো আছেন, ম্যাক্সিমামই হচ্ছে ইসলামটাকে আমরা এমন একটা অবস্থানে নিয়ে আসছি, বিভিন্ন তরিকা মাজার প্রত্যেক দেশেই, আপনার পাকিস্তান বলেন, ভারত বলেন, বাংলাদেশ বলেন, ইউরোপের দেশগুলোতে বোঝেন, ওইখানে এই যে তান্ত্রিক বক্কর চক্করগুলো আছে, বা ধরেন আমরা মুসলমানরা যখন আইএসআইএস নামক একটা সংগঠন, তারা যখন মুসলমানকে রিপ্রেজেন্ট করে, তখন ইউরোপের মানুষ আসলে ইসলামকে ঘৃণা করা শুরু করছে। এই যে জঙ্গি গোষ্ঠী যেগুলো আছে ইসলামের নাম দিয়া, মুসলমানের নাম দিয়া, তারা কিন্তু ইউরোপের মধ্যে, বিশেষ করে এইসব দেশের মানুষ কিন্তু আসলে এতটা খারাপ না, আমি যেটা বুঝি সাউথ কোরিয়াতে তারাও কিন্তু একটু মুসলিম অপছন্দ করে। কেন? তাদের টেলিভিশনে যে খবরগুলো প্রচার হয় যে মুসলমানরা এখানে আতঙ্কবাদী হামলা করছে, ওইখানে বিশ জনের প্রাণনাশ করছে, সেইখানে পঞ্চাশ জন মাইরা ফেলছে, এগুলাতে হয়েছে কি? আর হলিউডের ছবি, বলিউডের ছবি কৌশলেও কিছুটা ইসলাম বিরোধী মেন্টালিটি সাধারণ মানুষদের মধ্যে ঢুকাই দেওয়া হচ্ছে। আপনি দেখবেন হলিউডের ম্যাক্সিমাম ছবিতে মুসলমানদেরকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করা হয়, বলিউডের ম্যাক্সিমাম ছবিতে মুসলমানদেরকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করা হয়, দুই চার পার্সেন্ট ভালো দেখানো হয়। তো এগুলা হয় কি, এই ছবিগুলো সারা বিশ্বের মানুষ দেখে, যারা ইসলাম সম্পর্কে জানে না, আর যদিও জানে বাড়ির পাশে হয়তো আমার আপনার মতন ব্লুটুথ মুসলমান, সিটার বাটফার, নামাজ পড়ে না, বেড়ি দেখলে লিঙ্ক মারে, তারপর ধর্ষণ করে, বা এই যে বিষয়গুলো দেখার পরে তার কাছে মনে মনে কি হয় যে আসলে মানে মুসলমান খারাপ।
এটা আসলে আমরাও তৈরির পিছনে অনেকটা দায়ী আছি। আর মিডিয়া তো কাভার করছে প্রতিনিয়ত। ইয়াহুদি খ্রিস্টানরা লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করে, জাকির নায়েকের একটা লেকচারে শুনছিলাম যে শুধু প্রতিনিয়ত তারা কি পরিমাণ টাকা শুধু পাবলিসিটির জন্য খরচ করে, এটা বাস্তব। কিন্তু সাউথ কোরিয়াতে আপনি রাস্তাঘাটে হাঁটলে অ্যাভেলেবেল যে জিনিসটা পাবেন, যে আপনি হঠাৎ করে দেখবেন যে কয়েকজন মহিলা হাঁটতেছে, আপনাকে একটা জেসাস ক্রাইস্টের একটা বই দিচ্ছে, মারিয়ামের একটা বই দিচ্ছে। ইভেন তারা দাওয়াতি কাজ কিভাবে চালায় জানেন? আমার বাসায় মিনিমাম তো সপ্তাহে দুইটা গ্রুপ আসে, আইসা দরজায় খুব সুন্দরভাবে নক করে, একটা গিফট নিয়ে আসে, ভিতরে ঢুকে ঢুইকা বলে যে বইটা একটু দেখেন। তখন যখন বলি আমি মুসলমান, তখন অনেক সময় বলে যে ও আচ্ছা, তারপরও সময় পেলে পড়েন। এই যে খেদমত, তারা কিন্তু তলে তলে খ্রিস্টান যার যারা আছে বা অন্য ধর্মের যারা আছে তারা কিন্তু খেদমত করতেছে। আমাদের মুসলমানদের মতো তাবলিগ গ্রুপের ভাইরা যথেষ্ট খেদমত করছেন, বাট তারপরেও আমাদের নৈতিক অধপতনের কারণেই ইসলামের যারা শত্রু আছে তারা কিন্তু এগুলা করার সাহস পায়। আপনি প্রত্যেকটা মুসলমান দেশের দিকে তাকান, না আছে কমিউনিটি, আছে বদমাইশি লুচ্চামি, ক্ষমতায় সৌদি দেখেন এরে মাইরালায়, হেই দেশ হেরে মাইরালায়, ভাই এই যে লাগালাগি। আর এই কারণে আসলে যারা অ্যান্টি ইসলামিক মেন্টালিটির রাষ্ট্রগুলো আছে তারা বোঝে যে ইসলাম আসলে ভিতরে শূন্য, আর এই শূন্য জায়গাটাতেই তারা বোঝে যে সর্বোচ্চ প্রতিবাদটা ফেসবুকে হবে, আর আমরা দেশগুলো গরিব দেশ, যার কারণে আসলে এগুলোর কোনো অরিজিনাল রিয়েকশন হবে না। শুধুমাত্র আল্লাহ পাক যদি খাস রহমত বরকত এগুলোর জন্য দান না করেন তাহলে এটা সম্ভব হবে না। তা আল্লাহর কাছে দোয়া করি ওই দেশের মানুষগুলোকে ইসলাম বোঝার তৌফিক দেখ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।